আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব DA APW machine model 745 এই মেশিনের এই ক্লাম কিভাবে দোনোটা একসাথে পড়ে সেটাই আজ দেখাবো। চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে মনিটর আসবেন, আসার পরে ডাবল পি আছে, এখানে প্রেস করবেন। তারপরে এখানে মার্ক চিহ্ন আছে ডাবল, এখানে প্রেস করবেন। উপরে রাইটিং আছে প্রেসেস অফ ট্রান্সপোর্ট ক্লাম, এখানে আসবেন, আসার পরে এখানে প্রেস করবেন। এখানে যদি আমি এক এক দিই, ব্যাগে যাই, দেখতে পাচ্ছেন দোনোটা একসাথে পড়তেছে, দোনোটা একসাথে পড়তেছে। এখন আবার দেখেন ভিউয়ার্স, ডাবল পি প্রেস করবেন, এখানে প্রেস করবেন, এখানে এই জায়গায় যদি প্রেস করি তাহলে রাইট সাইডটা আগে আসবে, পড়বে, তারপরে লেফট সাইডটা পড়বে। ব্যাগে যাব, এটা আগে পড়তেছে, এটা আগে পড়তেছে, প্রেস করলে আবার এটা পড়তেছে, আবার জায়গায় প্রেস করলে এটা উপরে উঠতেছে, তারপরে এটা উপরে উঠতেছে। এভাবেই মনিটর থেকে ক্লাম অ্যাডজাস্ট করতে হয় ভিউয়ার্স। ভিডিওটা যদি ভালো হয়ে থাকে চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।